তৃণমূল দল থেকে আমাদের দলে যোগদান করছে, এটার মধ্যে দিয়ে একটা জিনিস তো প্রমাণ হচ্ছে যে তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে। কালী পুজোর উৎসব শুরু হয়েছে, সেই সঙ্গে সঙ্গে একটু পরেই মাগরিবের আজান হবে। তাই স্বাভাবিকভাবেই আমরা আমাদের এই সভাকে দীর্ঘ করতে চাইছি না। অনেকদিন পর বেলডাঙ্গাবাসীর সম্মুখে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দ হচ্ছে, অত্যন্ত উৎসাহিত হচ্ছি। আজ আমাদের এই সভায় এই বেলডাঙ্গার অনেক পুরনো বাসিন্দা রতনবাবু, তাকেও আমি দেখলাম সভায় ওঠার আগে আমাদের সভায় এসে গেছেন। এই এলাকার বহু গুরুজন ব্যক্তিত্ব, সমাজের বড় বড় মাথারা, মৌলবি মুরব্বী, তারাও আজকে আমাদের সভায় এসেছেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আজকে মূলত আমাদের এই সভা, সেটা আমাদের ভাই মুস্তাকের যোগদানকে কেন্দ্র করে। মুস্তাক এই এলাকায় তৃণমূল পার্টির একজন সক্রিয় সদস্য ছিল, রোজগার করে মেহনত করে বড় হয়েছে। তাদের মনে হয়েছে যে এই সময় কংগ্রেস দলে যোগদান করা উচিত, কারণ কংগ্রেস দলকে মজবুত করতে না পারলে আগামী দিনে এই ভারতবর্ষ নামক দেশটাকে আমরা শক্তিশালী করতে পারবো না। এই ভাবনার জন্যে আমি তাদেরকে তারিফ করি, কারণ এটাই হচ্ছে সত্য কথা। ভারতবর্ষে ভোট হয়, ভোট যায়, কেউ হারে কেউ জেতে, এটা বড় কথা নয়। এই এলাকার মানুষ আপনারা আমাকে একবার নয়, পাঁচ পাঁচবার আপনাদের দয়াতে, আপনাদের দুয়াতে আমার মতন একটা পিছিয়ে পড়া জেলার একজন সাধারণ কংগ্রেস কর্মী ভারতবর্ষের পার্লামেন্টে যাওয়ার সুযোগ হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। শুধু তাই নয়, এই ভারতবর্ষের কংগ্রেস পার্টি যার 138তম বছর বয়স হয়ে গেছে, যে দলে মহাত্মা গান্ধী থেকে জওহরলাল নেহেরু, মৌলানা আবুল কালাম আজাদ থেকে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, এই যে ঘরানা, এই কংগ্রেস দল, সেই কংগ্রেস দলের পার্লামেন্টে যেখানে সারা ভারতবর্ষের সব থেকে বড় বড় আলোচনা হয়, আইন তৈরি হয়, সেই পার্লামেন্টে আমার মতন এই মুর্শিদাবাদের পিছিয়ে পড়া একটা জেলার একজন সাধারণ কংগ্রেস কর্মী কংগ্রেস দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছিলাম। সোনিয়া গান্ধীর পাশে বসে 5টা বছর আমি ভারতবর্ষের পার্লামেন্টের দলকে এবং কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছি। এটা শুধুমাত্র সম্ভব হয়েছিল আপনাদের জন্য।
আপনাদের দয়াতে, আপনাদের দুয়াতে আমি এত বড় জায়গায় পৌঁছাতে পেরেছিলাম। তাই ভোটে হারা বা জেতা, তার জন্য আমাদের চলার পথে কোনো বিভ্রান্তি তৈরি হবে না। ভোটের আগেও বলেছিলাম, হারি অথবা জিতি, মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আজও বলছি, ভোটে হারার পরেও বলছি, ভোটে হারি অথবা জিতি, মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। কারণ এই এলাকার মানুষের সঙ্গে আমার শুধুমাত্র নির্বাচনী সম্পর্ক নয়, এই এলাকার মানুষের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের সম্পর্ক। তাই ভোট আমার কাছে শেষ কথা নয়। এই এলাকার মানুষ সত্যটাকে জানতে হবে, বুঝতে হবে। বড় অদ্ভুত এই দেশের বাতাবরণ। দেখুন, ভারতবর্ষের কংগ্রেস পার্টি, ভারতবর্ষের স্বাধীনতার পর আমরা কি পেয়েছি? ভারতবর্ষের স্বাধীনতার পর আমরা স্বাধীনভাবে আমাদের অধিকারকে সুরক্ষিত করবার জন্য সংবিধান পেয়েছি। সেই সংবিধানকে রক্ষা করে নির্বাচনী ব্যবস্থা করার জন্য নির্বাচন কমিশনের জন্ম হয়েছে। ভারতবর্ষের আইনসভা, তারা ক্ষমতার অপব্যবহার করে যাতে কোনো বেআইনি কাজ না করতে পারে, তার জন্য আইনের ব্যাখ্যা দেবে কে? Supreme court. অর্থাৎ আমরা ভারতবর্ষের ন্যায় বিচার ব্যবস্থার অধীন, ন্যায় বিচার ব্যবস্থাকে সংবিধানের অধীন করেছি। তাই আজকে ভারতবর্ষে টিকে আছে এইভাবে, একদিকে আইনসভা, একদিকে যারা ভারতবর্ষকে চালাবে অর্থাৎ এক্সিকিউটিভ, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, তারা, আরেকদিকে এই ভারতবর্ষকে টিকিয়ে রাখার জন্য আরেকটা স্তম্ভের নাম ভারতবর্ষের বিচার ব্যবস্থা। এই তিনটে ব্যবস্থাকে জুড়তে হবে ভারতবর্ষের নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে। নির্বাচনী ব্যবস্থা যদি স্বচ্ছ না হয়, নির্বাচনী ব্যবস্থা যদি নিরপেক্ষ না হয়, তাহলে ভারতবর্ষের সংবিধান এবং এই সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্য ভারতবর্ষের আইন পরিষদ, ভারতবর্ষের প্রশাসনিক ব্যবস্থা, ভারতবর্ষের বিচার ব্যবস্থা কেউ টিকে থাকতে পারবে না। আজকে বিজেপি সেই জায়গাটাই বারবার আঘাত হানার চেষ্টা করছে, এটা ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে। ভারতবর্ষে এর আগেও এসআইআর হয়েছে, যে এসআইআর নামে আলোচনা হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেই এসআইআর ভারতবর্ষের স্বাধীনতার পর অনেকবার হয়েছে, কিন্তু কোনোদিন সেই এসআইআর নিয়ে আজকের মতন বিতর্ক হয়নি। এবং সেই সঙ্গে সঙ্গে এসআইআর যে সঠিক সেটা প্রমাণ করবার জন্য সরকারি দলকে উদ্যোগ নিতে হয়নি, কারণ নির্বাচন কমিশন একটা স্বাধীন স্বশাসিত সংস্থা। ভাই আলোটা বন্ধ করো, এ ভাই আলোটা বন্ধ করো।
কারণ ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন এটা একটা স্বাধীন এবং স্বশাসিত সংস্থা। আলোটা বন্ধ করুন ভাই, আলোটা বন্ধ করুন। তাই যে কথাটা বলতে চাইছিলাম যে আজকে যেমন মনে করুন বিচার ব্যবস্থা তারা যদি স্বাধীন না থাকে, নির্বাচনী ব্যবস্থা তারা যদি স্বাধীন না থাকে, তাহলে আমাদের দেশের মানুষ বিচার পাবে কোথায়, ন্যায় পাবে কোথায়? আপনি ভোটে জিতলেন, সেই ভোটকে যদি কেউ হারিয়ে দেওয়ার মতন ক্ষমতা অর্জন করে, তাহলে আমার গণতন্ত্র ধুলোয় মিশে যাবে। এই জায়গাটা সবাইকে বুঝতে হবে। এই জায়গাটাতে আমাদের আপত্তি। নির্বাচন কমিশন এসআইআর এর আগে করেছে, আজকেও করছে, তাহলে আমরা প্রতিবাদটা করছি কেন? প্রতিবাদটা করছি এই কারণে যে নির্বাচন কমিশন এসআইআর করার নামে আমার আপনার, আমরা এদেশের নাগরিক কিনা তার প্রমাণপত্র চাইছি। আমি আপনি ভারতবর্ষের নাগরিক কিনা তার প্রমাণপত্র চাইবার অধিকার কার আছে? ভারতবর্ষের সরকারের নিশ্চয় আছে। সেটা দেখভাল করবে কে? সেটা দেখভাল করবে ভারতবর্ষের মিনিস্ট্রি অফ হোম, অর্থাৎ ভারতবর্ষের গৃহমন্ত্রী। ভারতবর্ষের নাগরিক আইন তৈরির ব্যবস্থার মধ্যে দিয়ে, ভারতবর্ষের নাগরিক আইনের মাধ্যমে কিভাবে মানুষ নাগরিকত্ব পায়, সেই সমস্ত ব্যবস্থার মধ্য দিয়ে আমি আপনি নাগরিক কিনা তা বিচার হয়। কিন্তু কোনোদিন ভারতবর্ষে নির্বাচন কমিশন নাগরিক আপনি কিনা তা প্রমাণ করার জন্য ময়দানে নেমে ভোটার লিস্ট সংশোধনের নামে এই অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করতো না। এই জায়গাটায় আমাদের আপত্তি। এই জায়গায় রাহুল গান্ধী, এই জায়গায় পার্লামেন্টে, এই জায়গায় কোর্টে, এই জায়গায় রাস্তায় ঘাটে আমরা প্রতিবাদ করেই চলেছি। রাহুল গান্ধী আজ এই নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে যে প্রশ্নগুলো তুলেছিলেন, সেই প্রশ্ন তোলার পর ভারতবর্ষের সে সরকার, সেই সরকার তার জবাব দিতে পারে না। তাই তাদেরকে ময়দানে নামাতে হয় নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন সরকারের কথা বলে, সরকার নির্বাচন কমিশনের কথা বলে। নির্বাচন কমিশনের হয়ে ওকালতি করে পার্টি, পার্টির হয়ে ওকালতি করে নির্বাচন কমিশন। তাহলে নির্বাচন কমিশনের যে স্বাধীন ক্ষমতা, তাদের যে স্বশাসিত ক্ষমতা, সেই জায়গাটা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। এটা আমাদের বুঝতে হবে, এই জায়গাটা আমাদের বুঝতে হবে। আমরা তার জন্যে কোর্টে গেছি, আমরা এটাকে নিয়ে ভোট করছি না। আমরা কলকাতার রাজপথে বাঙালি ও বাঙালি কোথায় গেল কোথায় গেল বলে আমি চোখের জল ফেলে আমি বসে থাকছি না। সারা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের উপরে যে অত্যাচার হয়েছে তার জন্য মোকাবেলা করতে কেউ রাজ্যের বাইরে যায়নি। শুনে রাখুন আপনারা, আমি নিজে হরিয়ানার পানিপথে আমি আর আমার একটা ভাই ভিক্টর, সে উত্তর দিনাজপুরের এমএলএ, সেই দুজন আমরা গেছিলাম হরিয়ানার পানিপথে, সেখানে আমাদের পার্টির নেতাদেরকে সঙ্গে নিয়ে সেই সমস্ত এলাকায় গেছি যেখানটায় বাঙালি নামে প্রকৃত অর্থে এখানকার যারা পরিযায়ী শ্রমিক এবং পরিযায়ী শ্রমিকদের মধ্যে বড় অংশ হচ্ছে মুসলমান, তাদেরকে সেইখানটায় যে নির্যাতন করা হচ্ছিল তার বিরুদ্ধে আমরা সেখানটায় প্রতিবাদ করতে গেছিলাম। এবং জেনে রাখুন, আমাদের প্রতিবাদের পর আজকে প্রায় 2.5 মাস হয়ে গেল, আমি খবর রাখি নির্যাতন সেখানে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। কি বলেছি সেখানটায়? সেখানে বলেছিলাম হরিয়ানা সরকারকে যে পশ্চিমবঙ্গের বাঙালি, তারা হিন্দু হোক মুসলমান হোক, তাদেরকে যদি জোর করে নির্যাতন করা হয়, উৎখাত করার চেষ্টা করা হয়, বাইরে না, পশ্চিমবঙ্গে না, হরিয়ানায় এসে আন্দোলন করব, হরিয়ানায় এসে প্রতিবাদ করব, হরিয়ানায় কংগ্রেস পার্টিকে সঙ্গে নিয়ে অবস্থান অনশন করব। চ্যালেঞ্জ থাকলেও কাউকে তাড়িয়ে দেখো, খোঁজ নিয়ে দেখবেন পানিপথে, হরিয়ানার পানিপথে লক্ষ লক্ষ শ্রমিক আছে, বস্ত্র শিল্পের সঙ্গে জড়িত, টেক্সটাইল ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত, তাদের কোনো বিপদ আর হচ্ছে না। আমি উড়িষ্যা থেকে এখানকার শ্রমিকদের বিপদ হয়েছে, তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে আমি নিয়ে এসেছি। শুধু নিয়ে এসেছি তা নয়, আবার যাতে তারা যেতে পারে তার ব্যবস্থা করেছি। যদি বলেন কেন? কারণ ভারতবর্ষের সংবিধান বলছে ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি আপনি প্রত্যেকে বসবাস করবার জন্য, রুটি রুজি অর্জন করার জন্য, আমার আপনার চলাচলের জন্য সর্বত্র স্বাধীন। আমাকে কেউ বলতে পারে না আমি কোথায় থাকবো কি থাকবো না। তাই যখন উড়িষ্যায় যখন গন্ডগোল, এই সুতির কিছু লোক বিপদে পড়ে গেল উড়িষ্যায়, তারা আমাকে ফোন করলো, সেখানকার এসপির সঙ্গে কথা বলে, সেখানকার পুলিশের সঙ্গে কথা বলে সবাইকে আমি ছাড়িয়ে নিয়ে সুতিতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পেরেছি। আজকে পরিযায়ী শ্রমিকদের নিয়ে রাজনীতি হচ্ছে, তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার চেষ্টা করা হচ্ছে না। দুর্ভাগ্য আমাদের বাংলা এখানেই যা কিছু হবে ভোট, ভোট ছাড়া এখানে কোনো গল্প হবে না। আমি বছরের পর বছর দাবি করছি যে পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেওয়া হোক। মনে করুন এই বেলডাঙ্গা থেকে কেউ বাইরে গেছে, সরকার যদি তাকে পরিচয়পত্র দেয় তাহলে জানবে বাইরের লোক আপনার বাড়ি বেলডাঙ্গা, বেলডাঙ্গার এটা থানা, আপনার নম্বর এই, আপনার বাড়ির অ্যাড্রেস তাই, তাদেরকে আপনি দেখাতে পারবেন, তারা চেক করে নিলে ঝামেলা থাকে না। কিন্তু না, ঝামেলা না থাকলে পার্টি হবে না, পার্টি না থাকলে ভোট হবে না। তাই ঝামেলা হচ্ছে নির্বাচনের সব থেকে বড় হাতিয়ার। তাই ঝামেলা মেটানো নয়, ঝামেলা বাঁচিয়ে রাখো, তবেই ভোট হবে। এটাই হচ্ছে সরকারের লাইন। আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি আপনাদের, সব জায়গায় গিয়ে ঠেকানো যাবে। আচ্ছা, আমার বাইরের রাজ্যে যদি কিছু হয়, আমার রাজ্যের দায়িত্ব নেই? সেখানকার পুলিশ, সেখানকার প্রশাসন, সেখানকার ডিএম, সেখানকার সরকারকে কিছু বলার? আরো বাদ দিন, পার্লামেন্ট আছে, প্রধানমন্ত্রী আছে, গৃহমন্ত্রী আছে। দিল্লির বুকে কোনোদিন তৃণমূল সরকারের পক্ষ থেকে কোনো আন্দোলন হয়েছে, কোনো প্রতিবাদ হয়েছে, কোনো ডেপুটেশন হয়েছে? হয়নি।
যদি পরিযায়ী শ্রমিকদের জন্য প্রকৃত অর্থেই ভালোবাসা থাকতো, দরদ থাকতো, তাহলে অন্তত দিল্লিতে প্রতিবাদ হতো, অমিত শাহর বাড়ির দিকে আন্দোলন হতো, প্রধানমন্ত্রীর বাড়ির দিকে আন্দোলন হতো। সেই আন্দোলন আমরা করেছি রাহুল গান্ধীর জন্য, সোনিয়া গান্ধীর জন্য। তার জন্য একবার নয় বারবার সেখানে অ্যারেস্ট হয়েছি, সেখানে বন্দি থেকেছি। এখানে কিন্তু সেটা হলো না। কাঁদছে কোথায়? কলকাতায়। আমরা হুঁক খাচ্ছি হরিয়ানায়, হুঁক খাচ্ছি দিল্লিতে, হুঁক খাচ্ছি মহারাষ্ট্রে, আর হুঁক খাচ্ছি আমরা উড়িষ্যায়, আর কাঁদছি আমরা কলকাতায়। তাই আমি এদিন বলেছিলাম, চোখে নাই পানি, কাঁদছি আমার নানি। কারণ তার দরকার ভোট, তার দরকার ভোট। আমি আজকে সকালে একটা উদাহরণ বলি আপনাদের। গত কয়েকদিন আগে জেনে রাখুন, এই বহরমপুরের নগরাজল এলাকা, সেই নগরাজল এলাকা কতগুলো শ্রমিক তারা কর্ণাটকে কাজ করতে গিয়েছিল। কর্ণাটকে তারা কাজ করে, তাদের বিপদ হয়ে যায়, সিলিন্ডার ফেটে 7 জন শ্রমিকের গায়ে আগুন লেগে যায়। কোন রকমে তাদেরকে ভর্তি করানো হয়েছিল ব্যাঙ্গালোরের একটা হাসপাতালে। আমি জানতাম না, আমি তখন দিল্লিতে। সেখানকার লোকরা আমাকে বললো, দাদা আমাদের এখানকার লোকদের এরকম বিপদ হয়ে গেছে, তাদের মা বোনরা কাঁদছে, তাদেরকে আপনি কোনো রকমে সাহায্য করুন। আমি সেই ব্যাঙ্গালোরের বড় বড় অফিসারদের সাথে কথা বলে সেই হাসপাতালের নাম ভিক্টোরিয়া হাসপাতাল, সেই হাসপাতালে যিনি ডাক্তার যার দায়িত্বে সেই সমস্ত রুগীর আছে তার সঙ্গে কথা বলে চিকিৎসার ব্যবস্থা করলাম। সেই ডাক্তার আমাকে বলছে যে স্যার 80% পুড়ে গেছে, 80% পুড়ে গেছে, বাঁচানো মুশকিল, আমরা চেষ্টা করুন। তা করতে করতে একের পর এক একের পর এক মরতে লেগে গেল, একের পর এক মারা যেতে যেতে 7 জন মারা গেল। তার বাড়ির লোকদের দাবি, আমরা আমাদের এখানটায় কবর দিব, এখানে আমরা দাফন করব, তাদের ডেড বডিটা নিয়ে আসুন। আমি বললাম আপনারা পঞ্চায়েতকে, বিডিওকে, এসডিওকে, ডিএমকে বলুন। বলছে বলেছি, কোনো কাজ হয়নি। তখন আমি কি করব? কর্ণাটক হচ্ছে আমাদের চেনা জানা জায়গা। কর্ণাটকের যে স্বাস্থ্যমন্ত্রী, সেই স্বাস্থ্যমন্ত্রীর নাম দীনেশ গুন্ডু রাও। আমি তাকে ফোনে ধরলাম, বললাম দীনেশ গুন্ডু রাও তুমি আমাকে সাহায্য করো। সে তখন কর্ণাটকে নয়, দেশে নয়, দেশের বাইরে। সে আমাকে বলে হ্যাঁ দাদা বলুন কি করতে হবে। আর এইরকম রকম ব্যাপার হয়েছে, 7 জন হয়তো মারা যাবে, তাদের ডেড বডি নিয়ে আসতে হবে, আমাদের এলাকায় গ্রামে পৌঁছে দিতে হবে, তাদের কবর হবে। কর্ণাটক সরকারের পক্ষ থেকে 7টা ডেড বডিকে প্লেনে করে তুলে নিয়ে এসে কলকাতায় নামিয়ে তাদের দেওয়া অ্যাম্বুলেন্সে করে বাড়ি পাঠিয়ে দফন করে দাও।
সেই গুন্ডুরাও আমাকে বলল যে আমি শুধু ডেড বডি পাঠাবো তাই নয়, তাদের জন্য প্রত্যেকের জন্য আমি টাকার ব্যবস্থা করছি, প্রত্যেককে 2.5 লক্ষ টাকা করে দেওয়ার ব্যবস্থা হলো। আজকে তাদের বাড়িতে গিয়ে কি শুনছি, তারা কাঁদছে আর বলছে এখানকার নেতারা এসেছিল, আপনি এইসব করার পর তারা এখানটা এসেছিল। কারণ কোথাও কোথাও পরিযায়ী শ্রমিক মারা গেলে সরকারের পক্ষ থেকে টাকা চাকরি দেওয়া হয় না, এদেরকে বলছে তোদেরকে টাকাও দিব চাকরিও দিব, কারণ আমরা সব ব্যবস্থা করি। তার আগে লোকে প্রশ্ন তুলেছে, লোকে কথা তুলছে, তাই হুঁকে পড়ে তখন বলছে ভাই আমরাও করবো। এবার চাকরি দিবে কি? তাদেরকে চাকরি দিবে হোম গার্ডে। তো বলুন, তারা বাড়ির বউ, কারোর বিয়ে 3 বছর, কারোর বিয়ে 4 বছর আগে হয়েছে, তারা বাড়ির বউ। এবার তারা কোলে ছেলে নিয়ে ডান্ডা নিয়ে রাস্তা রাস্তায় পাহারা দিবে, হোমগার্ডে কাজ করবে, থানায় গিয়ে দাঁড়িয়ে যাবে? বলুন আপনারা। তাদের বাড়িতে কোনো বড় ছেলে নেই, কারণ তারা সদ্য বিয়ে হওয়ার তাদের ছেলে মেয়েরা, তারা গেছে কর্ণাটকে কাজের জন্য, এখানে কাজ নেই তাই গেছে। সরকার বলছে হোমগার্ডের চাকরি, তা কোনো চাকরি হয়নি। আমি আজকে দাবি করেছি যে আপনার গ্রাম আছে, গ্রামে পঞ্চায়েত আছে, গ্রামে আইসিডিএস আছে, গ্রামে বিডিও আছে, গ্রামে স্কুল আছে, এইসব মেয়েগুলোকে সেখানটায় একটা করে কাজের ব্যবস্থা করে দেন, যাতে ছেলে পিলে নিয়ে তারা বড় হতে পারে। আজকে কিন্তু আমি এখানে সামান্য ঘটনা কথা বললাম এই বাংলার, এই বাংলা কিন্তু এগুলো নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। এই বাংলা কিন্তু আলোচনা অন্য রাস্তায় যাচ্ছে। কোথায় বিজেপি কি বললো, কোথায় টিএমসি কি বললো, কে কাকে কি বলবে। বিজেপি নির্বাচন কমিশনের দালালি করছে, আর এখানটায় মজার ব্যাপারটা দেখুন, টিএমসি বলছে আমরা দেখে নিব নির্বাচন কমিশনকে, ভালো কথা। কিন্তু পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশন যে সমস্ত লোকদেরকে হায়ার করে তারা কাজে লাগাবে, তারা সবাই রাজ্য সরকারের কর্মচারী। নির্বাচন কমিশন দিল্লি থেকে লোক নিয়ে আসবে না, এখানকারই বিডিও, এখানকারই সরকারি কর্মচারী, তাদেরকে নিয়েই তারা তাদের যে ভোটার লিস্ট, সে ভোটার লিস্ট তারা সংশোধন করবে। তাহলে উচিতটা কি? উচিত হচ্ছে এখানকার বিডিও, এসডিও, ডিএমকে বলে দেওয়া যেমন এখানটায় এদিক থেকে ওদিক না হয়, এখানে এদিক থেকে ওদিক হওয়ার কোনো জায়গা থাকবে না, কারণ এখানে সবটা রাজ্যের প্রশাসনের অধীনে থাকা কর্মচারীদের নিয়োগ করে নির্বাচন কমিশন দিল্লি তাকে কাজ করতে হবে, মনে রাখবেন। তাই আমাদের কি করতে হবে, আমাদের সচেতন থেকে আমার নামটা তুলতে গিয়ে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা জেনে প্রত্যেকটা এলাকায় বিএলও থাকবে আমাদের, সেই বিএলওর সঙ্গে আলোচনা করে তার সংশোধন করে সেই নামটা ঢোকাতে হবে। কিন্তু সেই সহজ কথাটা এখানে বলছে না, এখানে বাজারটাকে গরম করো, বিজেপি ভার্সেস টিএমসি, বাজার গরম রাখো।
বোঝাতে চাইছে কি? দূর থেকে বোঝাতে চাইছে এনআরসি আসছে, মুসলমান সাবধান, আমি মমতা ব্যানার্জি, সব সমস্যার সমাধান, বাকি কোথাও গিয়ে লাভ নাই, তোমরা আমার সঙ্গে থাকো। এই তো গল্প। আমি নিজে নির্বাচন কমিশনে দেখা করেছিলাম। আমি দেখা করে কি বলেছি? আমি বলেছি যত রকমের যত গ্রাম আছে, যত বাড়ি আছে, প্রত্যেকের কাছে আপনারা যেভাবেই হোক এই সচেতনতার বার্তাটা দিন যে ভোটার লিস্টে আমার আপনার নাম অন্তর্ভুক্ত করতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, নাহলে আমরা কিন্তু ছাড়বো না। এনআরসি এনআরসি করে 2021 সালে ভোট হয়েছে, আর এনআরসির গল্প হয়নি। এনআরসির নামে ভোট করে বিজেপি, এনআরসি নামে ভোট করে টিএমসি, বাকি কারো কোনো লাভ হয় না। তখন এনআরসি হয়েছিল, সবাইকে বলেছিল বাংলাদেশ পাঠিয়ে দিবে মোদি, দিদি বলেছিল আমি ঠেকাবো, মোদি চলে গেছিল দিল্লি, দিদি গেছিল কলকাতা। আর গল্প হয়েছে এনআরসি? কোনো গল্প হয়নি। বাকি মুসলমান তোরা বাঁচ, তোরা মর, তোরা থাক, দেখে নিব, ভোটের সময় তোদেরকে ভড়কি দেওয়ার জন্য আমরা যথেষ্ট। আচ্ছা, এই বেলডাঙ্গার মানুষ, এই যে পাশে ভাবতা, এখানকার মানুষ যেচে জমি দিচ্ছে কলেজ করার জন্য, তৃণমূল করলো না। আমি পরশুদিন একটা সাংবাদিক আমাকে কথা বলছিল এখানকার ভাবতায় কলেজ হওয়ার নামে। আমি বললাম এই এলাকার মানুষ তারা কিন্তু জমি বিনা পয়সা দিয়েছে সরকারকে, রাজ্য সরকারকে, শুধুমাত্র কলেজ করার জন্য। তারা ঘরের ছেলে মেয়েদের বড় করতে চায়, শিক্ষিত করতে চায়, করেনি। আমি নিজে ইউপিএ সরকারের কাছ থেকে, শুনে রাখুন আপনারা, আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাস আমি আহিরনে ব্যবস্থা করে দিয়েছিলাম, আজও আছে। তার জন্য কিন্তু রাজ্য সরকার এগিয়ে এসে বড় করতে চেষ্টা করেনি, বড় করতে চেষ্টা করেনি। অথচ সেটা কিন্তু একটা বিশ্ববিদ্যালয়। মুসলমান সমাজের প্রতি দরদ থাকে, তাদের শিক্ষার জন্যে এই সমস্ত সুযোগ সুবিধাগুলো তাদেরকে দেওয়া উচিত ছিল। কিন্তু এখানকার মুসলমান শিক্ষার জন্য নয়, এখানকার মুসলমান মমতার ভোটের জন্য। তাই লক্ষ্য করে দেখবেন, জীবনের অভিজ্ঞতা দিয়ে বিচার করে দেখবেন সব, যে আজকে পশ্চিমবঙ্গে হিন্দু আর মুসলমানের রাজনীতির শিকার হচ্ছে আমরা সবাই। কাজের কাজ কিছু হচ্ছে না, শুধু ভোট হয়ে যাচ্ছে, বছর পার হয়ে যাচ্ছে, রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, বাকরি নেই। একটা করে উত্তেজনা তৈরি হবে, ভোট ভাগাভাগি হয়ে যাবে, গল্প শেষ হয়ে যাবে। আমরা কাজ চাই, আমরা চাকরি চাই, আমরা শিক্ষা চাই, আমরা স্বাস্থ্য চাই, আমরা সবাই মিলে মিলে মিশে বেঁচে থাকতে চাই। এটাই আমাদের অগ্রগতির সব থেকে বড় হাতিয়ার। সেই জন্যেই সংবিধানকে রক্ষা করতে রাহুল গান্ধী আন্দোলন করলো, সেই জন্যেই আজকে নির্বাচন ব্যবস্থাকে স্বাধীন রাখতে রাহুল গান্ধীর আন্দোলন। সেই আন্দোলনে আপনারা সবাই সামিল হচ্ছেন, হবেন, এবং আমরা মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করব। এই কথাটুকু বলার জন্যেই আপনাদের কাছে এসেছি। অনেক দিন পর এই বেলডাঙ্গা বাজারে আপনাদেরকে সাক্ষী রেখে আমরা আমাদের কথা কিছুটা বলতে পারলাম, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই আজ যারা আমাদের এই সভায় উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বেলডাঙ্গার মানুষ আপনারা, আবার বলছি, আপনাদের ভোটেই আমি বড় হয়েছিলাম, তাই ভোটে হারার জন্যে আমি কখনো দুঃখিত হইনি। আমি আবার বলছি, আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আগামী দিনেও আমি আছি, আগামী দিনে আমি থাকবো। ভরসা রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।